লাইট জ্বলেছে, ফাইনালি আমরা চলে এসেছি জগন্নাথ প্রভু ধাম, digha বুকে, digha বুকে জগন্নাথ প্রভু ধাম, পূর্ব মেদিনীপুর জেলার তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে জগন্নাথ প্রভু ধাম। এই যে মেন গেট রয়েছে, মেন গেটে লাইটগুলো জ্বলে গেছে। তো ঠিক আছে, আমি কী হয়েছে বল, ওটা দেখাবো, ওটা দেখাবো, যাচ্ছি আমি। তো মেন গেট রয়েছে, তিনটে গেট, এখন এই পথ এই গেট দিয়ে বন্ধ রয়েছে, আমরা ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করব। তো চলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক সন্ধ্যা টাইমে এখন প্রায় ছ সাতটা বাজতে যায়, ঠিক আছে, সন্ধ্যে সাতটা বাজতে যায়। তো এখন দেখো লুকটাই দেখো অসাধারণ, তাহলে ভেতরে মন্দিরের লুকটা কেমন হবে অবশ্যই ভিডিওর মধ্যে তোমরা থাকবে, সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি তোমাদের তুলে ধরবো, ঠিক আছে। তো চলো লুকটা দেখাচ্ছি।
লাইন হয়ে গেছে মনে হচ্ছে, এবার চাপ পড়বে।
ওহো, এই যে দেখছো লাইট জ্বলার পরে এত সুন্দর লুক লাগছে, এত সুন্দর অসাধারণ একটা পরিবেশ। তার সাথে সাথে আমরা ভেতরে প্রবেশ করার পর যে জগন্নাথ প্রভুর যে মূর্তিটা দেখব, তার আগে একটা স্ট্যাচু, অর্থাৎ তার আগে একটা মূর্তি এখানে ফটোর মাধ্যম দিয়ে ফটোর মাধ্যম দিয়ে তো এখানে দেখিয়ে দিচ্ছে। এইভাবে ভেতরে গেলে প্রবেশ করলে জগন্নাথ প্রভুর আমরা মূর্তিটা দেখতে পাবো। তো তার জন্য তার জন্য আজকে প্রথমে দর্শকদের দেখানোর জন্য এখানে স্থাপিত করা হয়েছে। সত্যি অসাধারণ একটা দেখো লাইটের মাধ্যম দিয়ে, ঠিক আছে। তো ভেতরে গেলে জগন্নাথ প্রভু সেম টু সেম এইভাবে দর্শন করতে পারবে, ঠিক আছে। তো এ হচ্ছে তার স্ট্রাকচার, অর্থাৎ কীভাবে তৈরি হয়েছে মন্দিরটা। আর এ হচ্ছে গেট, এখন বর্তমানে এই গেটটা বন্ধ রয়েছে, ঠিক আছে। সেম ওই জগন্নাথ প্রভুর যেরকম মন্দিরটা, মানে জগন্নাথ প্রভুকে যেমন দেখতে ঠিক তেমনি ওই সাইটেও ওই সাইটেও তৈরি করা, মানে স্ট্যাচু তৈরি করা হয়ে আছে। তো আমরা সেটা তুলে ধরলাম। এই যে দেখো, ও সত্যি, তাহলে ভিতরে গেলে তোমরা দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর লুক, লাইট জ্বলছে, আর জগন্নাথ প্রভু ধামের এত সুন্দর কার্যকর মানে কাজ হয়েছে, সত্যি না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখন দেখো পাবলিকের প্রচুর পরিমাণে ভিড় বাড়ছে, দর্শকদের প্রচুর পরিমাণে ভিড় বাড়ছে, ঠিক আছে। তো ভিতরে দেখতে পাচ্ছ, আমি তো গেছি আর এবং ভিডিওটা পুরো সম্পূর্ণ তুলে ধরেছি। অবশ্যই সকলকে অনুরোধ রইল আপনারা সকলে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে main road, old Digha, old Digha, আর এটা হচ্ছে নিউ digha। নিউ digha ঠিক মেন রোড, মেন রোড সামনেই রয়েছে এই জগন্নাথ ধাম, ঠিক আছে। এই জগন্নাথ ধাম, এই জগন্নাথ ধামে আসার জন্য অনুরোধ। তো এই দেখো রাস্তা, মানে আমরা দীঘার জগন্নাথ ধাম মন্দির দেখার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম মেন রোডে। মেন রোডে লাইট দিয়ে কীভাবে সাজানো হয়েছে দেখো, অসাধারণ একটা লুক। তো এই লাইটের মধ্যে দিয়ে তুমি যেতে পারবে। এই যে দেখো মেন, ঠিক মেন গেট, ঠিক মেন গেট, ঠিক আছে। এই গেট দিয়ে প্রবেশ করবে জগন্নাথ ধাম। ঠিক তোমার ডান দিকে রয়েছে জগন্নাথ মন্দিরের মেন গেট। এই মেন গেট দিয়ে প্রবেশ এখন বর্তমান নিষিদ্ধ আছে, তুমি এই ছ নম্বর গেট দিয়ে যেতে পারবে, এই ছ নম্বর গেট দিয়ে, ঠিক আছে। তো এই ছ নম্বর গেট দিয়ে তোমরা যেতে পারবে। এই যে দেখো প্রত্যেকে লাইন দিয়ে এখন সন্ধ্যাবেলা প্রত্যেকে লাইন দিয়ে এখন যাচ্ছে।
এখন প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় হয়ে গেছে, আর তাই গেটটাই দেখে নাও, ঠিক আছে। তো চৈতন্য দুয়ার, চৈতন্য দুয়ারের প্রথম গেট, চৈতন্য দুয়ারের প্রথম গেট। আর এখন বর্তমানে ওই গেটটা বন্ধ রয়েছে, তোমরা এই ঘুরে যেতে পারবে, তো যেতে পারবে। দেখো লাইন হয়ে গেছে, পরপর লাইন পড়ে গেছে, কারণ ছ নম্বর গেট মানে ঘুরে তোমরা ওই পথ দিয়ে প্রবেশ করতে পারবে। খুব সুন্দরভাবে লুক অসাধারণ একটা। তো দেখো এই সন্ধ্যাবেলা ভক্তদের প্রচুর পরিমাণে ভিড়, হ্যাঁ দেখতেই পাচ্ছ। দর্শকদের দেখার জন্য এত পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে ঠিক সন্ধ্যাবেলার টাইমে। আর ম্যান মানে অর্থাৎ চৈতন্য দুয়ার থেকে আমরা প্রবেশ করছি তোমাদের সামনে লুক দেখানোর জন্য।